আমাদের প্রত্যেকের ভেতরেই একটি আগুন লুকিয়ে থাকে, যা কখনোই নিভে না। সেই আগুনকে জাগ্রত রাখতে হবে, নিজের ওপর অবিচল বিশ্বাস রাখতে হবে। যে কোনো বাধাই আসুক না কেন, হার না মানলে আমরা সফল হবই। তাই থেমে না থেকে চলতে থাকুন, আপনার স্বপ্ন সঠিক পথে এগিয়ে যাবে। প্রতিটি নতুন ভোর আমাদের সামনে নিয়ে আসে নতুন সুযোগ। পুরনো ভুলগুলো ভুলে নতুন করে শুরু করার সাহস রাখুন। স্বপ্নগুলোকে ছুঁতে চাইলে আপনাকে আগে থেকে প্রস্তুত থাকতে হবে। নতুন আশায় জীবনের প্রতিটি দিনকে গড়ে তুলুন। কষ্ট যতই গভীর হোক, আপনি যে সাহসী তার প্রমাণ দিচ্ছেন প্রতিদিন। হাসিটাই হয় আপনার সঠিক উত্তর। কখনো দুর্বলতা দেখাবেন না, সাহস ধরে রাখুন, কারণ সফলতা সবসময় আপনার সঙ্গেই থাকবে। মনে রাখবেন, আপনি কখনোই একা নন। ভালোবাসা সবসময় আপনার চারপাশে আড়ালে থাকে। সেই আলো আপনার পথকে আলোকিত করবে। তাই মন খুলে স্বপ্ন দেখুন এবং বিশ্বাস রাখুন, ভবিষ্যৎ আপনার জন্য উজ্জ্বল অপেক্ষায় রয়েছে। আজ যারা আপনাকে দেখে হাসে, তারাই কাল আপনার সাফল্যের গল্প শুনবে গর্বের সঙ্গে। আপনি যতই চেষ্টা করবেন, সাফল্য ধীরে ধীরে আসবেই। তাই অবিরত চেষ্টা চালিয়ে যান, আপনার পরিশ্রম একদিন ফল দিবেই। জীবনের চলার পথে অবশ্যই কাঁটা থাকবে, ধুলো থাকবে, বাধাও থাকবে, ব্যথাও থাকবে, কিন্তু যদি মন না হারান তাহলে চলবে না। সাহস ধরে রাখুন, সফলতা আপনার অপেক্ষায় রয়েছে। আপনার স্বপ্নের পেছনে চোখ খুলে দেখুন, পৃথিবী আপনার হতে পারে। আকাশটাকে নিজের মনে করুন এবং বারবার উড়ার সাহস রাখুন। এই সাহসই আপনার স্বপ্নকে সত্যি করবে। আপনার জীবনের গল্প এখনও অসম্পূর্ণ, শেষ পৃষ্ঠাটা বাকিই আছে। আপনার হাতে কলম আছে, নতুন করে শুরু করার সাহস এসেছে, সময় এসেছে। নিজেই আপনার জীবনের লেখক হন এবং সুন্দর গল্প তৈরি করুন।
ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যান। আপনার নিজের পথ নিজে চিনে নিন এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যান। স্বপ্ন সফল হবে ধীরে ধীরে। ভীতু না থেকে সাহসী হন, ভয়কে জয় করুন এবং নিজের প্রতি গর্ব করুন। আপনি যেমন আছেন ঠিক তেমনটাই সুন্দর। নিজের জীবনের গল্প করুন, যা হবে অনন্য, সবার থেকে একদম আলাদা। যদিও মন ভাঙা হতে পারে, তবুও আলো থাকে। চোখ দিয়ে সেই আলো দেখুন। যতই অন্ধকার থাকুক, আপনার ভিতরের দ্বীপ নিভে যাবে না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজের গল্প নিজেই লিখুন। কেউ যদি না বুঝে, তবুও নিজের ছায়ার সঙ্গে থাকুন, কারণ আপনি নিজের সবচেয়ে ভালো বন্ধু। ছোট ক্ষুদ্র ভুলে বা ব্যর্থতায় হার মানবেন না, কারণ জীবন অনেক বড়। আজ যদি অন্ধকার হয়, কাল রঙিন হবেই। এই বিশ্বাস রাখুন নিজের ওপর। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই শুরু করুন। পেছনে ফেলে দিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যান। স্বপ্নের পেছনে ছুটে চলুন এবং ব্যর্থতাকেও হেসে দেখুন। শেষ পর্যন্ত জয় আপনারই হবে। নিজের পথে ভালোবাসা রাখুন, নিজের মতো করে বাঁচুন, সবার মত অনুসরণ করবেন না। জীবন আপনার, এতে আপনি রঙিন করে তুলুন। সব কিছু হারিয়ে গেলে নতুন করে নিজেকে গড়ে তুলুন। ভাঙা দিয়েই নতুন জমি তৈরি হয় এবং নতুন পৃথিবী গড়ে ওঠে। আজকের এই ব্যথা আগামীকালকে গড়ে তোলে। চোখের জল থেমে যাবে, মন আবার সুখী হবে। সময় সব কিছু শেখায়, তাই ধৈর্য ধরে থাকুন। আজ না হলে কাল সাফল্য আসবেই। যদি কেউ না বুঝে আপনাকে, দুঃখ করবেন না। নিজের কথা নিজেই বুঝুন, কারণ আপনি নিজেই সবচেয়ে বড় সমর্থক।
মানুষ সময়ের সঙ্গে বদলে যায়, তাই কষ্ট নিয়ে থাকবেন না। ভালোবাসা দান করুন, ক্ষমা করুন, তবেই শান্তি পাবেন। জীবনের গল্প যতই জটিল হোক না কেন, শেষটা সুন্দর হবেই। তাই থেমে না থেকে চলতে থাকুন। সব কিছু শুরু হয় একটি ছোট চেষ্টায়। হয়তো আজ নয়, কাল আপনি সফল হবেন। চেষ্টা চালিয়ে যান। নিজেকে ভালোবাসুন, সব কিছু সহজ হয়ে যাবে। নিজের ভালোবাসা থাকলে আপনি আলোর মধ্যে থাকবেন। সমালোচনা এলে ভয় পাবেন না, নিজের পথেই চলুন। যারা হাসবে তারা কাল সম্মান দিবে। আপনার জগৎ বদলাবে যখন আপনার ভাবনার ধারা বদলাবে। মন থেকে শুরু করুন, বিশ্বাস নিয়ে। জীবনে দরকার শুধুমাত্র একটি লক্ষ্য, যা আপনাকে পথ দেখাবে। অন্ধকার যতই হোক, মনের আলোর পথ দেখাবে। সব কিছু শুরু হয় চেষ্টায়। ইচ্ছেগুলোকেও ডানা দিন, আকাশ আপনারই হবে। মাঝপথে থেমে যাবেন না, আপনার যাত্রা সুন্দর হবে। শেষ পর্যন্ত হাসিটা গভীর হবে। আপনি আলাদা, অনন্য। নিজেকে ছোট মনে করবেন না। আপনার মধ্যেই লুকিয়ে আছে অনেক কিছু, অনেক সম্ভাবনা। আপনি জিতবেনই। বিশ্বাসের সঙ্গে এগিয়ে চলুন।